ও হাদি ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের মধ্যে পদচারণ করেছেন হযরত মাওলানা মাহবুব আল হাদী বারাকাল্লাহু ফি হায়াতিহি। হুজুর কিবলাকে আসন অলঙ্কৃত করার জন্য বিনীত আহ্বান করছি, বিনীত অনুরোধ করছি।
আমি কিন্তু চিনি, হুসেন হুজুরের ক্লাসমেট আর কি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. صدق الله العظيم. খেওড়া ফকির ওয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির চুরানব্বইতম মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় বিশিষ্ট আলেমা আলেম উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা আবারও শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন এই আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় শুয়ে আছেন, যেমন করে ছতরা জমিনে শুয়ে আছেন আমাদের শ্রদ্ধাভাজন পীর সাহেব আব্দুল খালেক সাহেব যেমন ভাবে শুয়ে আছেন, আড়াইবাড়ি পীর সাহেব তেমনি ভাবে শুয়ে আছেন, আমাদের সোনাকান্দা আমাদের পুরকুলের জমিনে শুয়ে আছেন আমার শ্রদ্ধাভাজন, যেখান থেকে আমার পড়ালেখা মাদ্রাসা লাইনে শুরু হয়। এভাবে করে এই জমিনে শাহজালাল ইয়েমেনি থেকে ধরে আজ পর্যন্ত ফকির ওয়াজউদ্দিন শাহ যে দিনের জন্য, এই সমাজ সংস্কারের জন্য কাজ করে গেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আমার বিষয় ইসলামী সমাজ বিনির্মানে সামাজিক বন্ধন। ইসলামী সমাজ বিনির্মাণে সামাজিক বন্ধনে এই যুগে যুগে, বিশেষ করে এই উপমহাদেশে আল্লাহওয়ালা, আল্লাহর ওলিরা, বিশিষ্ট আলেম, ওনারাই বেশি মেহনত করে গেছেন। সেই মেহনতের কারণেই আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা পেয়েছি। তাদের এই রেখে যাওয়া এই দিনের মেহনতকে আমরা আলেম উলামা যারা আছি কিভাবে মেহনত করে আবার পরবর্তী জেনারেশনকে আল্লাহর দিকে জান্নাতমুখী করতে পারি, তাই ওয়াজউদ্দিন সহ এই জমিনের আলেম উলামা পীর বুজুর্গ আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন। তো এই জন্য আসুন আমরা এই এই মাহফিলে আমরা জানি যে একটা সময় এখানে কি চলতো। আলহামদুলিল্লাহ, এক সময় এখানে গান বাদ্য চলতো আনোয়ার সরকার, বারেক সরকারের। আমার মরহুম বড় ভাই শাহ আলম মুরব্বীদের সাথে কথা বলে প্রথম এই গান বাদ্য বন্ধ করে ওয়াজ মাহফিল ফরাজিগান্ধির পীর সাহেব হুজুরকে নিয়ে এসে শুরু করেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে হলেও আবার শুরুতে প্রথম মাহফিলে যেরকম ছিলাম, দীর্ঘদিন পরে আবার আমাদের শ্রদ্ধাভাজন হোসেন ভাই, কাশেম ভাই এবং এলাকাবাসী আলম মাস্টার, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবরকে যেন আল্লাহ জান্নাতে টুকরা বানাই দেন, জান্নাত নসিব করেন, সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতের ফয়সালা করে দেন। এই জন্য আমরা এই যে আল্লাহর ওলি শুয়ে আছেন, এরকম করে আলেম উলামারা দিনের কাজ করতে করতে পৃথিবীর জমিনে জমিনে সাহাবায়ে কেরাম তারা এক এক এলাকা চলে গেছেন, দিনের দাওয়াত দিতে দিতে ওই জমিনেই শুয়ে পড়ছেন, তারা আর ফিরেন নাই। এমন করে শাহজালাল ইয়েমেনি ইয়েমেন থেকে আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় আসলেন, দিনের দাওয়াত দিলেন। যেখানে হিন্দু বা অন্যের ধর্মের এলাকা ছিল সেখানে আলহামদুলিল্লাহ এই ইসলামের দাওয়াত দিয়ে বাংলাদেশকে মুসলিম ইসলামী সমাজ বিনির্মাণে কাজ করে গেছেন। এই জন্য আমার আজকে আমি যে সাবজেক্টটা নিয়েছি ইসলামী সমাজ বিনির্মাণে সামাজিক বন্ধন। আজকে আমরা দেখতে পাই রাজনৈতিক কারণে একে অপরকে আমরা দেখতে পারি না। এখানে তো আপনার আমার সম্পর্ক ছিল মুসলিম ভাই হিসেবে, ইন্নাল মুসলিমিনা ইখওয়া, আমরা ভাই ভাই হয়ে চলবো।
কিন্তু আমরা এই ইসলামের শিক্ষা না নিয়ে আমাদের আজকে সমাজে ভাগ বদলটা হয়ে হয়ে আমরা ভাগ ভাগ হয়ে যাচ্ছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে যখন মক্কায় দাওয়াত দিলেন, তার বংশের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেরকম ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম না হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দাওয়াতের মেহনত শুরু করলেন, দাওয়াতের, তখন তিনটা বিষয় দাওয়াত দিয়ে দেওয়া শুরু করলেন, তাওহীদ, রিসালাত, আখিরাত। এই দাওয়াত যখন দিতে থাকলেন, তখন দেখা গেল যে বিভিন্ন ধরনের বাধা সম্মুখীন হলেন, তার বংশের লোক থেকে ধরে শুরু করলেন। এই জন্য যত আমরা আলেম উলামারা আছি, তাদের সমাজ তাদেরকে গ্রহণ করতে চায় না। এটাও একটা সুন্নত। রাসূলকে যখন করে নাই তখন মদিনায় হিজরত করলেন। যখন সমাজের লোকেরা মেনে নিল না, তখন আল্লাহর অর্ডারে মদিনায় হিজরত করলেন। সেখানে গিয়ে দেখা গেল যে সৎ লোক তৈরি করা শুরু করলেন। এই জন্য প্রথমে কাজ হলো আল্লাহওয়ালা লোক তৈরি করা। একদল সৎ লোক, আল্লাহ ভীরু লোক, তারা কারা? তারা সাহাবায়ে কেরাম। তাদেরকে নিয়ে তাওহীদ, রিসালাত, আখিরাত, মক্কার জীবনের দশ এবং তেরো, এই তেইশ বছর পুরানি জিন্দেগিটা শুরু করলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে সমাজকে বিনির্মাণ করলেন, আমাদেরকে সেই আদলেই করতে হবে। আর তার সাথে একতাবদ্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা জামাতবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে আল্লাহর ইসলামকে, কোরআনকে আঁকড়ে ধরো। আর ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে পৃথিবীর দেশে দেশে মুসলিম দেশগুলি, মুসলিম সমাজগুলির দিকে তাকাইলে দেখা যায় এখানে আমাদের মুসলিমদের কোনো আমির নাই, আমাদের কোনো নেতৃত্ব স্থানীয় নাই যারা গাইড দিয়ে ইসলামের পথে আমাদেরকে আগিয়ে নিবে। এই জন্য ফিলিস্তিন সহ কাশ্মীর, বসনিয়া, হার্জেগোভিনা, বিভিন্ন আফগান সহ বিভিন্ন জায়গায় মুসলমান মুসলমান নির্যাতিত। আসুন আমরা আল্লাহর এই নির্দেশ মতে রাসূলের সুন্নাহ তরিকায় যেভাবে আল্লাহর ওলিরা এলাকায় এলাকায় দাওয়াত দিয়েছেন, পুরকুইলের বিশ্ব হুজুরের কাছে কোন সিগারেট খাওয়া লোক গেলেও সেখানে তাদেরকে শুদ্ধ হয়ে যেতে হতো। আজকে তো সমাজে হারাম, সুদ, ঘুষ ভরে যাচ্ছে।
এই জন্য আল্লাহর ওলিরা যেভাবে কাজ করেছে সমাজকে সেইভাবে গড়তে হবে। রাসূল সাহাবায়ে কেরাম যে আদলে গড়েছেন আমাদেরকে সেই আদলে গড়তে হবে আর দাওয়াত দিতে হবে এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম যে মানুষকে সুন্দর ভাষায় দাওয়াত দেয়। অতএব আসুন আমরা যখন ইসলামিক সমাজ করব, আমরা চেষ্টা করব মানুষকে সুন্দর ভাষায় কথা বলতে, কাউকে হে প্রতিপন্ন করে না। এখানে দেখেন একজন মুসলিম আরেকজনের আয়না স্বরূপ। এই সমাজ করতে হলে, ইসলামী সমাজ করতে হলে এইভাবেই করতে হবে। আমরা যদি একে অপরকে ভুল করি, আমি যখন মুখে সুনো পাউডার লাগাই তখন কার কাছে যাই? আয়নার কাছে যাই। আয়না আওয়াজ ছেড়া বলে দে তোমার এখানে ক্রিম লেগে আছে, সুনো লেগে আছে। তখন আমরা তাড়াতাড়ি করে ডলে মুছে দিই। একজন মুমিন আরেকজনের আয়না শুরু করতে এটাই বোঝাচ্ছে আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকবে, আমাদের ভুলগুলি এমন ভাবে একে অপরকে শুধরাই দিব যেন অন্য লোক লোক না জানে। তাই আসুন আমরা আমাদের সন্তানগুলিকে এই পথে চালাই, আমাদের পরিবার পরিজন আর আমাদের আলেম উলামারা কেন এত ভয় করে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম আমওয়ালাকুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পাড়া প্রতিবেশীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য ভাই আসুন ইসলামী সমাজ করার জন্য আমরা যে কাজগুলি করব, আমাদের মধ্যে একে অপরের সুন্দর ব্যবহার থাকবে, সহানুভূতি থাকবে, সহযোগিতা থাকবে, আর আলেম উলামা আল্লাহর ওলিদেরকে সম্মান শ্রদ্ধা করব।